ইতিহাস গবেষক ডক্টর প্রণব রায় স্মরণ পরিব্রাজক পঞ্চানন রায় একাডেমী পুরস্কার এবং সুধাস্মৃতি সম্মাননা প্রদান অনুষ্ঠানে বিশিষ্ট প্রাবন্ধিক ও ইতিহাস গবেষক শ্রীযুক্ত জয়দীপ পান্ডা মহাশয়ের এক অসাধারণ বক্তৃতা শ্রবণ করুন।
রহস্যের মধ্যে রয়ে গেছে অনেক ইতিহাস। আমাদের আগে সেগুলোর সন্ধান করতে হবে। প্রতিটি মানুষ যদি নিজের নিজের এলাকা সম্পর্কে অবহিত হয়, তাহলে আমাদের দেশের ইতিহাস লেখাটা খুব সহজ হয়ে যাবে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, ইতিহাসবিহীন জাতির দুঃখ অসীম। আমাদের দেশের এমন অনেক মানুষ আছেন যারা তাদের পিতৃ পিতামহের নাম জানেন না। রবীন্দ্রনাথও একই কথা বলবার চেষ্টা করেছেন। তিনি মনে করতেন, ইতিহাস কেবল তথ্যের সমষ্টি নয়, বরং তা অতীতকে উপলব্ধি করে বর্তমানকে বিশ্লেষণ এবং ভবিষ্যৎকে সমৃদ্ধ করার একটি মাধ্যম। তিনি ইতিহাসকে সামাজিক ও ধর্মীয় বাধা ভাঙার এবং একটি সামগ্রিক মানব সত্তা বিকাশের উপায় হিসেবে দেখতেন। প্রাচীন সভ্যতার প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান, সমাজ ও সংস্কৃতির নিবিড় অন্তর্লোকের উজ্জ্বল অনুসন্ধিৎসু যাঁরা নিবেদিত, এমন বিরল ব্যক্তিত্বদের মধ্যে অগ্রপথিক আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর থানার অন্তর্গত বাসুদেবপুর গ্রামের ভূমিপুত্র পরিব্রাজক পঞ্চানন রায় কাব্যতীর্থ জ্যোতির্বিনোদ কবিরত্ন মহাশয়। জ্ঞানাশ্রিত ইতিহাস বিশ্লেষণের বিশ্বজনীন মুদ্রা ব্যক্ত হয়ে রয়েছে তার সৃজনশীল সৃষ্টি জগতে। মানব সভ্যতার উৎসব, আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, মেলা, লোকসংস্কৃতি, এমনকি পুরাতাত্ত্বিক নিদর্শন এর গাত্রে জড়িয়ে থাকা মানব চেতনার স্বর্ণাভরণ রূপকে পঞ্চানন বাবু যেমন আপন দক্ষতায় ইতিহাস অনায়াসে উদ্ভাসিত করেছেন, তেমনি পুরাণ ইতিহাস, ধর্মকথা এবং তাম্রপট্টলিতে উৎকীর্ণ পুরাকাহিনীর বিস্তৃত সময়কে মরণ ঘুম থেকে উত্থিত করে প্রাণের পুরীতে স্থাপন করেছেন তথ্যনিষ্ঠ প্রামাণিকতায়। সর্বংসহা মেদিনীপুর জেলার প্রাচীন ঐতিহ্য, লুপ্তপ্রায় জনজাতির বিবর্তনের ধারা, ধর্মবিশ্বাস এবং জাতীয়তাবাদী আন্দোলনের স্বরূপকে তিনি পুনরুজ্জীবিত করেছেন। বিংশ শতাব্দীর সূচনায় 1309 বঙ্গাব্দের 28 ভাদ্র 1902 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন পঞ্চানন রায় কাব্যতীর্থ। পিতার নাম সতীশচন্দ্র রায় এবং মাতার নাম যাজ্ঞসেনানী দেবী। তার প্রপিতামহ মহাধ্যাপক পণ্ডিত উদয়চন্দ্র ন্যায়ভূষণ ছিলেন সেকালের এক বিখ্যাত পণ্ডিত এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
মহাকবি কৃত্তিবাস ও রায়গুণাকর মহাকবি ভারতচন্দ্রের বংশধর শিক্ষাব্রতী, দেশহিতৈষী ও পরহিতব্রতী পঞ্চানন রায় আঞ্চলিক ইতিহাস এবং পুরাতত্ত্বের পথিকৃৎ গবেষক এবং একজন বিশিষ্ট সাহিত্যিক ও কবি ছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথও তাঁর ভ্রাতুষ্পুত্র আচার্য ক্ষিতীন্দ্রনাথের সান্নিধ্যে তাঁর সাহিত্য চর্চা শুরু হয়েছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। সেই সময় মহর্ষি দেবেন্দ্রনাথ প্রতিষ্ঠিত এবং আচার্য ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত তত্ত্ববোধিনী পত্রিকায় তার বহু কবিতা এবং প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। কলকাতার সংস্কৃত কলেজিয়েট স্কুল এবং সংস্কৃত কলেজে পাঠকালে তিনি পরবর্তীকালের বিখ্যাত কবি বিষ্ণুদের সঙ্গে যুগ্মভাবে কলেজের পত্রিকা সম্পাদনা করেছিলেন। তার বহু লেখা প্রবাসী, বিচিত্রা, শ্রীভারতী, শিক্ষা ও সাহিত্য, অমৃত, মেদিনী বাণী এবং মেদিনীপুর পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেগুলো সব আমাদের কাছে অমূল্য সম্পদ। পরিব্রাজক রায় তার বহু লেখায় যেমন স্বদেশের ইতিহাস এবং সংস্কৃতির গৌরব প্রচার করে গেছেন, তেমনি স্বাধীনতা সংগ্রাম ও দেশসেবার মহান ব্রতেও তিনি আত্মনিয়োগ করেছিলেন। তিনি জ্যেষ্ঠ পুত্র প্রণব রায়ের সহযোগে ঘাটালের কথা গ্রন্থ রচনা করেন। দাসপুরের ইতিহাস, বাংলার মন্দির নামেও তিনি মূল্যবান গ্রন্থ লেখেন। এছাড়া তিনি আরও কয়েকটি গ্রন্থ রচনা করেন। সাহিত্য সাধনার জন্য তিনি পুরস্কার ও সম্মান লাভ করেছিলেন। সারা ভারত পরিভ্রমণ করে তিনি পরিব্রাজক উপাধি পান। তিনি বহু পুরাতাত্ত্বিক নিদর্শন এবং প্রাচীন পুঁথি সংগ্রহ করে একটি সংগ্রহশালা বাসুদেবপুর গ্রামে পরিব্রাজক পঞ্চানন রায় সংগ্রহশালা যেটি নামে পরিচিত। 1976 সালের 3রা ডিসেম্বর 1383 বঙ্গাব্দের 17ই অগ্রহায়ণ তাঁর মহাপ্রয়াণ ঘটে। তার মৃত্যুতে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত একালের বিখ্যাত কবি বিষ্ণুদে লিখেছিলেন, পঞ্চানন রায়কে বেশ ক বছর পরে দেখলুম, চুলে দাঁতে বয়সের ছাপ, কিন্তু ক্লান্তিহীন উৎসাহে বই পুঁথি পাটা মূর্তি সংগ্রহে কষ্ট করে ঘুরে ঘুরে সময় ও অর্থ ব্যয় করে এরকম মানুষ আমরা আর দেখিনি। পরিব্রাজক পঞ্চানন রায়ের সুযোগ্য পুত্র অধ্যাপক ডক্টর প্রণব রায় কলকাতার সংস্কৃত কলেজের সংস্কৃত বিভাগের প্রধান অধ্যাপক ছিলেন। কিছুকাল পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের তিনি সচিবও ছিলেন। এসব পরিচয় তিনি সুপরিচিত নন, তিনি শিক্ষা জগতে সুপরিচিত হয়ে রয়েছেন তার অসাধারণ গবেষণামূলক কাজকর্মের জন্য।
তার গবেষণা কর্মের স্বীকৃতি স্বরূপ তিনি পশ্চিম বাংলার দুটি বিশ্ববিদ্যালয় থেকে সাম্মানিক ডিলিট ডিগ্রিতে ভূষিত হয়েছিলেন। এই দুটি বিশ্ববিদ্যালয় হল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় 2010 সালে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় 2017 সালে। আঞ্চলিক ইতিহাসকার এবং পুরাতত্ত্ববিদ রূপে তিনি গবেষণার ক্ষেত্রে তাঁর স্বকীয়তা এবং মৌলিকত্বের জন্য স্মরণীয় হয়ে রয়েছেন। তিনি কলকাতার এশিয়াটিক সোসাইটির ফেলো নির্বাচিত হয়েছেন। লন্ডনের রয়্যাল এশিয়াটিক সোসাইটি তাকে ফেলো উপাধি প্রদান করেছে, সম্মান জানিয়েছে। কলকাতার এশিয়াটিক সোসাইটি থেকে প্রণববাবু SC Chakraborty medical পদক পেয়েছিলেন। শুধুমাত্র অধ্যয়ন অধ্যাপনা নয়, জ্ঞান মার্গের বিভিন্ন শাখায় তিনি যেভাবে নিরলস বিচরণ করেছেন তার দৃষ্টান্ত সত্যি বিরল। প্রণব বাবু দিনের পর দিন গ্রাম বাংলার মাঠে মন্দিরে লুপ্ত ইতিহাসের অনুসন্ধানে কোথাও পদব্রজে একা একা বা কোথাও সমমনোভাবাপন্ন গবেষক বা ছাত্রকে সঙ্গে নিয়ে বাংলার মন্দিরের খোঁজে, মন্দিরের লিপি অলঙ্করণে, টেরাকোটার লুপ্ত পুরাতত্ত্ব ইতিহাসের অন্বেষণে, প্রাচীন দলিল দস্তাবেজ পুঁথিপত্রে তৎকালীন সামাজিক জীবন ধারার চর্চার অনুসন্ধানে সারা জীবন নিবিষ্ট থেকেছেন। তার পক্ষেই সম্ভব হয়েছে ঘাটালের কথা, পিতা পঞ্চানন রায় কাব্যতীর্থ এবং ডক্টর প্রণব রায় যুগ্মভাবে এটি লিখেছিলেন। মেদিনীপুর জেলার প্রত্ন সম্পদ, যেটি পশ্চিমবঙ্গ পুরাতত্ত্ব দপ্তর কর্তৃক প্রকাশিত হয়েছিল। বাংলার খাবার 1987 সালে বের করেছিলেন। মেদিনীপুর ইতিহাস এবং সংস্কৃতির বিবর্তন 6 খণ্ডে সম্পূর্ণ, যা একটা ঐতিহাসিক দলিল। মেদিনীপুরের ইতিহাস, বাংলার মন্দির স্থাপত্য ভাস্কর্য, এছাড়া ইতিহাসের হারানো গল্প, চুয়াড় বিদ্রোহ, পাইক বিদ্রোহ, কর্ণগড়ের বিদ্রোহিনী রানী শিরোমণি, ভানদেশ চন্দ্রকোনা, জাতক কথা 7 খণ্ডে সম্পূর্ণ প্রভৃতি গ্রন্থগুলো ইতিহাসের অমূল্য সম্পদ। পরিব্রাজক পঞ্চানন রায় কাব্যতীর্থের আরেক সুযোগ্য পুত্র ডক্টর পুলক রায় বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করেন। বাংলায় MA, পরে অধ্যাপক অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের অধীনে প্রাণবল্লভের গঙ্গামণ্ডল কাব্যের ওপর গবেষণা করে PhD degree লাভ করেন। কর্মজীবন কাটিয়েছেন ভারতীয় রেল দপ্তরে, পাশাপাশি পারিবারিক উত্তরাধিকারের সাহিত্যকর্মে নিরলস। কবি, গল্পকার, প্রাবন্ধিক হিসেবে সুখ্যাত। সম্পাদনা করেছেন অজস্র কবিতা।
গল্প প্রবন্ধ সংকলন, দাসপুর সাহিত্য সংসদ ও ঘাটাল মহকুমার সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা সম্পাদক, 976 পৃষ্ঠার বৃহত্তম লিটল ম্যাগাজিনের প্রকাশক, পরিব্রাজক পঞ্চানন সংগ্রহশালা তথা তথ্য সংস্কৃতি কেন্দ্রের ডিরেক্টর। এনারা কলকাতার খ্যাতি পেয়েও শুধুমাত্র গ্রামকে ভালোবেসে, গ্রামের ইতিহাসকে ভালোবেসে তুলে ধরেছেন ঘাটালের ইতিহাস, মেদিনীপুরের অনালোচিত ইতিহাস। আমরা আমাদের যেটুকু সামর্থ্য তা নিয়ে অন্তত তুলে ধরার চেষ্টা করি আমাদের এলাকার ইতিহাস। তাহলে অনেক পুরনো কথা, পুরনো ইতিহাস যা কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে, সেটা মানুষের কাছে তুলে ধরতে পারবো। শ্রদ্ধেয় পঞ্চানন বাবুর সাক্ষাৎ আমি পাইনি বা আমার সেই সুযোগও ঘটেনি, কিন্তু সান্নিধ্য পেয়েছি ওনার দুই কৃতিপুত্র শ্রদ্ধেয় ডক্টর প্রণব রায় এবং ডক্টর পুলক রায় মহাশয়। এনাদের পরিবারের আন্তরিকতা এবং ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। ডক্টর প্রণব রায় মহাশয় আমার লেখা ইতিহাস ও ঐতিহ্যপূর্ণ নিশ্চিন্ত বসান গ্রন্থটির ভূমিকা লিখে দিয়েছিলেন আমার একান্ত অনুরোধে। শুধু তাই নয়, আমার পরিবারের গয়না বড়ি উপহার পেয়ে উনি আমায় ওনার উপলব্ধি লিখে দিয়েছিলেন, যা আজও আমার বাড়িতে বাঁধানো রয়েছে। শ্রদ্ধেয় পুলক বাবু একই রকম আন্তরিক। উনি আজও নিরন্তর গবেষণায় ব্রতী। উনি নতুন নতুন কাজ করে চলেছেন। আমাদের মেদিনীপুর জেলা শুধু নয়, সমগ্র বাংলার ইতিহাসকে সমৃদ্ধ করে চলেছেন। আমাকে এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আন্তরিকভাবে পুলক বাবুর কাছে কৃতজ্ঞ থাকলাম। ধন্যবাদ।